নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গেও এবার SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার কার্ডের নিবিড় সংশোধন তা কিন্তু শুরু হতে চলেছে, আপনারা জানেন। তো এই সেপ্টেম্বর মাসের মধ্যেই সমস্ত কাজ কিন্তু সেরে ফেলতে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই বিএলওদের ট্রেনিংও কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো সেপ্টেম্বর মাস শেষের পর অক্টোবরে SIR ঘোষণা হবে, এরকমটাই কিন্তু জানানো হয়েছে। তো এবার কিন্তু পশ্চিমবঙ্গে যে SIR হবে তার ফর্ম ছাপানোর কাজও শুরু হতে চলেছে। তো ফর্ম কেমন হবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি নিয়ম রাখা হতে পারে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যে ট্রেনিং হয়েছে বিএলওদের, সেখানে কিন্তু বিস্তারিত আলোচনা হয়েছে। তো সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ এর যে SIR এর আবেদনপত্র অর্থাৎ এনুমারেশন ফর্ম তা ছাপানোর জন্য আধিকারিকদের দ্রুত প্রস্তুতি নিতে বললেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও। জেলা নির্বাচনী আধিকারিকের এই প্রস্তুতি নিতে বলা হয়েছে, অর্থাৎ জেলা নির্বাচনী আধিকারিকদের এই প্রস্তুতিগুলো নিতে বলেছে। জেলা শাসকেরা জেলা নির্বাচনী আধিকারিক হিসেবে কাজ করে, মানে প্রতিটি জেলার জেলা শাসকদেরকে এই নির্দেশটা দেওয়া হয়েছে, অর্থাৎ ডিএমদেরকে। রাজ্যে মোট যত ভোটার রয়েছে তার দ্বিগুণ সংখ্যক আবেদনপত্র ছাপানো হবে। সিইও দপ্তর সূত্রে খবর, SIR এর জন্য প্রায় 15 কোটি আবেদনপত্র ছাপানো হবে আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে, মানে এক একজন ভোটারের জন্য দুটো করে ফর্ম থাকবে। কেন এই দুটো করে ফর্ম? ধরুন আপনি ফর্ম পূরণের সময় কোনো ভুল করে ফেললেন বা ফর্মটা কোনো ড্যামেজ হয়ে গেল, ছিঁড়ে গেল, নষ্ট হয়ে গেল, তো সেক্ষেত্রে একটা ব্যাকআপ হিসেবে আরেকটা আপনার জন্য ফর্ম রাখা হবে, যাতে একটা যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় আরেকটা ফর্মে দিয়ে সেটা কাজটা চালানো যাবে। ওই কারণে এক একজন ভোটারের জন্য দুটো করে ফর্ম থাকবে, একই ফর্ম কিন্তু থাকবে। এত সংখ্যক ফর্ম একটি নির্দিষ্ট জায়গা থেকে ছাপানো সম্ভব নয়, তাই কোন কোন জেলায় ফর্ম ছাপানো যাবে সেই তথ্য রাজ্যের আধিকারিকদের কাছে জানতে চেয়েছে সিইও দপ্তর। মঙ্গলবার SIR এর সঙ্গে যুক্ত আধিকারিকদের একটি প্রশিক্ষণও দেন সিইও মনোজ আগরওয়াল। সেখানেই এই নির্দেশ দেন তিনি। সিইও দপ্তর জানিয়েছে, কোনো জেলায় ছাপানোর ব্যবস্থা না থাকলে কলকাতা থেকেই আবেদনপত্র ছাপিয়ে তা ওই জেলায় পাঠানো হবে। সিইও দপ্তর সূত্রে খবর, রাজ্যে এখন প্রায় 7.65 কোটি ভোটার রয়েছেন, তার দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানো হবে। একজন ভোটারের জন্য ছাপানো হবে দুটি করে আবেদনপত্র, একটি থাকবে ভোটারের কাছে, অন্যটি বুথ লেভেল আধিকারিকরা অর্থাৎ বিএলও নিয়ে আসবেন। অর্থাৎ কি হবে বিষয়টা, আপনাকে দুটো ফর্মই দিল, একটা ফর্ম আপনার কাছে রয়ে যাবে, ভোটারের কাছে রেখে দেওয়া হবে, আর আরেকটি ফর্ম কি করা হবে না, বুথ লেভেল আধিকারিকরা বিএলওরা তারা কিন্তু নিয়ে আসবেন, সেই ফর্মটা পূরণ করা থাকবে, সেটা নিয়ে আসবে, সেটাই কিন্তু জমা দেওয়া হবে নির্বাচন দপ্তরের অফিসে।
কমিশন সূত্রে খবর, দিল্লির নির্বাচন কমিশন থেকে প্রতিটি ভোটারের নাম, তথ্য লেখা আবেদনপত্র অনলাইনে পাঠানো হবে। ঠিক আছে, দিল্লির নির্বাচন কমিশন থেকে, মানে দিল্লি থেকে প্রত্যেকটা ভোটারের নাম, তাদের তথ্য লেখা আবেদনপত্র অনলাইনে পাঠানো হবে। সেই সব আবেদনপত্র এলেই ছাপানোর কাজ শুরু করতে হবে। সিইও দপ্তর জানিয়েছে, বিহারের ক্ষেত্রে একটি জায়গাতেই আবেদনপত্র ছাপানো হয়েছিল। এই রাজ্যে, আমাদের পশ্চিমবঙ্গের কথা বলা হচ্ছে, জেলায় জেলায় ফর্ম ছাপানোর কাজ হবে, কারণ দ্রুত কাজ করতে হবে। আবেদনপত্র ছাপানো হলেই পঞ্চায়েত স্তরে তা পাঠানো হবে। সংশ্লিষ্ট আধিকারিকদের 2025 এবং 2002 সালের তালিকা মিলিয়ে দেখতে বলা হয়েছে। এরপরে রাজ্যের প্রায় 2 কোটিরও বেশি পরিবারের সদস্যদের নাম তথ্য মিলিয়ে দেখতে হবে। এই শনাক্তকরণের কাজ হলেই SIR সংক্রান্ত কাজের 70% শেষ হয়ে যাবে। ইতিমধ্যেই মানে এই কাজগুলো বিএলওদেরকে কিন্তু করতে হচ্ছে। তাদেরকে নির্দিষ্ট নোটিশ দিয়েছে, নির্দিষ্ট সিট দিয়েছে, সেখানে কিন্তু কাদের নাম 2002-এ ছিল এবং বর্তমানে 2025-এ কাদের নাম রয়েছে, এই সমস্ত বিষয়গুলো ম্যাচিং করে সেগুলো কিন্তু শনাক্তকরণের কাজ চলছে। বিহারের চেয়ে আবেদনের ফর্মে খুব বেশি পরিবর্তন হবে না, অর্থাৎ বিহারে যে ফর্মটা ছিল সেই ফর্মটার যেরকমটা ছিল পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেরকমটাই প্রায় থাকবে বলা হচ্ছে, মানে খুব একটা পরিবর্তন হবে না ফর্মে, সেরকমটাই বলা হচ্ছে। কীরকম ফর্ম ছিল বিহারের ক্ষেত্রে আমি একটু পরেই দেখাবো, দেখতে থাকুন। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক কিছু পরিবর্তন হতে পারে। বিহারের মতোই ফর্মের তথ্য প্রায় 95 থেকে 97% একই থাকবে, অর্থাৎ বিহারে যেমন যেমন ছিল প্রায় 95 থেকে 97% সেম টু সেম আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে ফর্মটা ছাপানো হবে সেখানেও কিন্তু থাকবে বলা হচ্ছে। মঙ্গলবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ বাবু তিনি রাজ্যে বিশেষ নিবিড় সমীক্ষার সঙ্গে যুক্ত আধিকারিকদের প্রশিক্ষণ দেন। বিহারে কিভাবে এই প্রক্রিয়া হয়েছে তা তুলে ধরে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই প্রশিক্ষণে রাজ্যের প্রায় 4000 আধিকারিক যোগ দেন। প্রশিক্ষণে ছিলেন ইআরও, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, তারপর এইআরও অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং এডিএম এবং কয়েকজন জেলাশাসক। পুজোর আগে SIR নিয়ে রাজ্যের বাকি 75,000 বুথ লেভেল অফিসারকে প্রশিক্ষণ দেয়া হবে। সিইও দপ্তর জানিয়েছে, ইআরও এবং এআরও বিএলওদের প্রশিক্ষণ দেবেন। পুজোর আগে আগামী 21 থেকে 22শে সেপ্টেম্বরের মধ্যেই এই প্রশিক্ষণের কাজ শেষ করতে বলা হয়েছে। এবার দেখুন কীরকম হবে যে ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে এই SIR যখন পশ্চিমবঙ্গে শুরু হবে, সেই ফর্মটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা কিন্তু বিহারের ক্ষেত্রে এই ফর্মটা পাবলিক করেছিল এবং ওখানে বলাই হয়েছে বিহারে যেরকম ফর্ম ছিল তার কিন্তু 95 থেকে 97% একই ফর্ম, মানে একই রকমই থাকবে সেই ফর্মটা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও চালু হবে। তো আমি আপনাদেরকে এই বিহারের যে এনুমারেশন ফর্মটা ছিল এটা দিয়ে একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি।
তো এরকম ফর্মটা থাকবে। এবার এখানে দেখুন ইলেকটোরাল নাম, তারপর এপিক নাম্বার এবং অ্যাড্রেস প্রি প্রিন্টেড, মানে এই ফর্মে আপনার নামটা লেখা থাকবে, আপনার ভোটার কার্ডের নাম্বারটা লেখা থাকবে এবং আপনার ঠিকানাটা আগে থেকেই লেখা থাকবে। ঠিক আছে, আগে থেকেই এগুলো কিন্তু লেখা থাকবে, এগুলো আপনাদেরকে পূরণ করতে হবে না। ফর্মটা যখন ছাপানো হবে, দিল্লি থেকে তো নামগুলো আসবে, সেই অনুযায়ী ছাপানো হবে। সেই ছাপানো দুটো করে ফর্ম থাকবে এক একজনের, সেই ফর্মগুলোই কিন্তু সেখানে সেই প্রতিটা ফর্মে যে যার নাম কিন্তু লেখা থাকবে। সেই ফর্ম নাম অনুযায়ী আপনার বাড়িতে বাড়িতে বিএলওরা কিন্তু ফর্মগুলো দিয়ে যাবে, এক একজনকে দুটো করে ফর্ম দিয়ে যাবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি? এবার দেখুন সিরিয়াল নাম্বার, আপনার যে ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, নাম, এসি বা পিসি নেম, মানে কনস্টিটিউয়েন্সির নাম, তারপর রাজ্যের নাম, এগুলোও কিন্তু আপনার ফর্মে লেখাই থাকবে। তারপর এই যে ওল্ড ফটো প্রি প্রিন্টেড, এইখানে কিন্তু এই যে দুটো ঘর পাবেন, এই ঘরে আপনার ভোটার কার্ডে যে ছবিটা রয়েছে সেই ছবিটা কিন্তু চেটানো থাকবে। ঠিক আছে, এখানে চেটানো বলতে প্রিন্ট হয়ে থাকবে আর কি, সেই ছবিটাই দেখবেন এখানে আপনাকে দেখাবে। এবার এই ডান দিকে যে ঘরটা থাকবে পেস্ট কারেন্ট ফটো, এইখানে আপনি যদি চান নতুন কোনো ছবি চেটাতে বা নতুন কোনো ছবি অ্যাড করতে, তাহলে কিন্তু আপনি এখানে নতুন ছবি অ্যাড করতে পারবেন। যদি আপনি না চান, আগের ছবিটাই রেখে দিতে চান, তাহলে পেস্ট কারেন্ট ফটোতে আপনি নাও দিতে পারেন। তবে আপনি যদি নতুন এখন রিসেন্ট আপনার ছবি দেন, তাহলে কি হবে, যখন ফাইনাল ভোটার লিস্টটা পাবলিক করা হবে, সেখানে কিন্তু আপনি বর্তমানে যে ছবিটা দেবেন সেই ছবিটাই কিন্তু সেখানে থাকবে এবং ভোটার কার্ডে আপনাকে নতুন যে ভোটার কার্ড দেওয়া হবে সেখানেও কিন্তু আপনার নতুন ছবিটাই থাকবে। তারপর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা নিজেকে এখানে লিখতে হবে। তারপর আপনার আধার কার্ডের নম্বর অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। তো এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা লিখতে হবে এবং আপনার মোবাইল নাম্বার লিখতে হবে। তারপর এখানে আপনার লিগাল গার্ডিয়ান বা বাবার নাম, এখানে আপনার নাম, বাবার নামটা লিখতে হবে। তারপর এখানে তার ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে। তারপর এখানে আপনার মায়ের নাম লিখতে হবে, মায়ের ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে। তারপর স্পাউস নেম মানে হচ্ছে স্বামী যারা আবেদন করছে তাদের যদি বিয়ে হয়ে গিয়ে থাকে তার স্ত্রীর নামটা লিখতে হবে, আর স্ত্রী আবেদন করলে তার স্বামীর নামটা এই স্পাউস নেমের ঘরে লিখতে হবে এবং তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। আর এখানে ডিক্লারেশন থাকবে, এই ডিক্লারেশনে আপনাদেরকে এরকম দেখবেন বক্স বক্স থাকবে। তো এই বক্সে জন্ম তারিখ অনুযায়ী এখানে বলেছে I was born in India before 1/7/1987। আপনি যদি 1/7/1987-র আগে জন্মগ্রহণ করে থাকেন ভারতবর্ষে, তাহলে এই চেকবক্সটা ঠিক চিহ্ন দিতে হবে। আর যদি আপনি 1/7/1987 থেকে 2/12/2004 সালের মধ্যে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে এই চেকবক্সটা ঠিক চিহ্ন দিতে হবে। আর যদি আপনি 2/12/2004 সালের পরে আপনি ভারতবর্ষে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনাকে 3 নম্বর চেকবক্সটা ঠিক চিহ্ন দিতে হবে। আপনার ক্ষেত্রে যেটা হবে সেই চেকবক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন। এবার যেরকম আপনি ঠিক চিহ্ন দেবেন সেই অনুযায়ী আপনাদেরকে ডকুমেন্টও দিতে হবে। যেমন এখানে বলেছে যে যদি আপনি ভারতবর্ষে জন্মগ্রহণ করে থাকেন 1/7/1987 সালের আগে, তাহলে এখানে বলা হচ্ছে যে আপনাকে আপনার জন্মের প্রমাণপত্র যেখানে আপনি জন্মগ্রহণ করেছেন বা কোন ডেটে আপনি জন্মগ্রহণ করেছেন সেরকম প্রমাণপত্র আপনাকে দিতে বলেছে। তবে এখানে দেখুন যে প্রমাণপত্রগুলো দিতে বলেছে তার কিন্তু ডকুমেন্টসের লিস্টও নিচে দেওয়া রয়েছে, আমি একটু পরে লিস্টগুলো দেখাচ্ছি। তো এবার দেখুন, আপনি 1/7/1987 সালের আগে জন্মগ্রহণ করেছেন কিন্তু আপনার কাছে কোনো ডকুমেন্ট নেই, বা ডকুমেন্ট থাকলেও আপনার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে, পশ্চিমবঙ্গে যে 2002 সালের ভোটার লিস্ট পাবলিক করা হয়েছে, যদি আপনার নামটা 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে আপনাকে কোনো কাগজই কিন্তু জমা দিতে হবে না, কোনো রকম ডকুমেন্ট ছাড়াই আপনার SIR হয়ে যাবে এবং বর্তমানে আপনার নামটা কিন্তু থাকবে, আপনার নাম কিন্তু কেটে দেওয়া হবে না। নিয়মে বলেছে হয় আপনাকে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকতে হবে, নইলে কিন্তু আপনাকে যে 12টি কাগজ বলা হচ্ছে সেই 12টির মধ্যে যে কোনো একটা কাগজ দিতে হবে, ঠিক আছে। তো সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আগে 11টা ছিল, বর্তমানে 12টা কিন্তু করা হয়েছে, বুঝতে পেরেছি? তো এবার কী কী ডকুমেন্টস আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে 2 নম্বরে বলেছে যারা 1/7/1987 থেকে 2/12/2004 সালের মধ্যে জন্মগ্রহণ করছেন তাদেরকে বলা হচ্ছে নিজের ডকুমেন্ট দিতে হবে 12টির মধ্যে যে কোনো একটি। তারপর বলেছে আপনার any document father or mother, অর্থাৎ বাবা বা মায়ের যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে, নিজেরও দিতে হচ্ছে, তারপরে বলা হচ্ছে বাবা বা মায়ের যে কোনো একজনের ডকুমেন্ট দিতে। এবার দেখুন, নিজের আপনি ডকুমেন্ট দিবেন, নিজের কোন ডকুমেন্ট দিবেন না, ওই যে 12টির মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দেবেন। আর বাবা মায়েরও 12টির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। তবে একটা এখানে প্লাস পয়েন্ট রয়েছে, বাবা মায়ের মধ্যে কারো একজনের নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে বাবা মায়ের যে কাগজটা চাওয়া হয়েছে সেটা আপনাদেরকে দিতে হবে না। শুধুমাত্র ভোটার লিস্টে যেখানে বাবা মায়ের নামটা রয়েছে 2002 সালে ভোটার লিস্টে, সেই পেজটা আপনি জেরক্স হিসাবে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এবার দেখুন, যাদের জন্ম 2/12/2004 সালের পরে হয়েছে তাদের ক্ষেত্রে কি ডকুমেন্টস চাওয়া হচ্ছে? তাদের ক্ষেত্রে বলা হচ্ছে নিজের ডকুমেন্টস দিতে হবে জন্মের প্রমাণপত্র হিসাবে, বাবার দিতে হবে এবং মায়েরও দিতে হবে। এক্ষেত্রে বাবা মা দুজনেরই চেয়েছে, আগের ক্ষেত্রেটাই বাবা বা মায়ের যে কোনো একজনের চেয়েছিল, আর এক্ষেত্রে বলেছে বাবা এবং মা দুজনেরই চেয়েছে। এবার নিজের আপনি কি ডকুমেন্টস দেবেন না, 12টির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেবেন। বাবার কি দেবেন? বাবারও 12টির মধ্যে যে কোনো একটি দেবেন। মায়ের কি দেবেন? মায়েরও 12টির মধ্যে যে কোনো একটি দেবেন। এবার দেখা যাচ্ছে যে বাবা মায়ের 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে, তাহলে তাদের কোনো ডকুমেন্টস দিতে হচ্ছে না। আর যার 2002 সালে ভোটার লিস্টে নাম থাকবে না, কেবলমাত্র তারই আপনি 12টির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেবেন, বাবা অথবা মায়ের মধ্যে। বুঝতে পেরেছি? তারপর নিচের চেকবক্সগুলো যদি আপনার ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে, আপনি যদি ভারতের বাইরে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনাকে এখানে চেকবক্সে টিক চিহ্ন দিতে হবে, হ্যাঁ, বা এখানে আপনি যেটা ইন্ডিয়ান সিটিজেনশিপ আপনি নিয়েছেন তার যদি কোনো ডকুমেন্টস থেকে থাকে তাহলে আপনাকে এখানে এই চেকবক্সে ঠিক চিহ্ন দিতে হবে। তো এগুলো মানে যারা অন্য জায়গা থেকে অন্য জায়গায় জন্মগ্রহণ করেছে বা যারা নিয়েছে ওই ধরনের কাগজপত্র তাদের ক্ষেত্রে কেবলমাত্র। তো আপনার ক্ষেত্রে যদি এগুলো না হয়ে থাকে এগুলো ঠিক চিহ্ন দেওয়ার প্রয়োজন পড়ছে না। তারপর নিচে এখানে টার্মস কন্ডিশনের সমস্ত কিছু দেওয়া থাকবে, দিয়ে এখানে একটা সই করার জায়গা থাকবে, এখানে আপনাকে সই করতে হবে এবং যদি আপনি সই করতে না পারেন টিপছাপ দিয়ে দেবেন এবং যেদিনে ফর্মটা পূরণ করবেন সেদিনের তারিখটা দেবেন আর আপনার গ্রামের নামটা এই প্লেসের জায়গায় লিখে দেবেন। আর এখানে দেখুন এই যে 2003 লেখা রয়েছে, বিহারের ক্ষেত্রে 2003 সালের ভোটার লিস্টকে মান্যতা দেওয়া হয়েছিল আর আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টকে মান্যতা দেওয়া হয়েছে, তাই কিন্তু এখানে 2002 কথাটা কিন্তু উল্লেখ থাকবে, ঠিক আছে। আর এবার দেখুন যে যে বলছিলাম যে 12টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে, তার লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেহেতু এটা বিহারের ক্ষেত্রে যখন প্রকাশ করা হয়েছিল তখন নিয়ম ছিল 11টাই, তাই এখানে 11টা রয়েছে। তবে রিসেন্ট আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে 12 নম্বর ডকুমেন্টস হিসাবে আধার কার্ডকে যুক্ত করতে হবে। তো এবার যখন অন্যান্য জেলা অন্যান্য জায়গাতে যখন এগুলো চালু হবে সেই সময় কিন্তু 12 নম্বর হিসাবে আধার কার্ড থাকতে পারে। তবে এর পরবর্তী শুনানিতে কিন্তু প্রতিটা রাজ্যের ক্ষেত্রে আধার কার্ড গ্রহণ হবে কি হবে না সেই নিয়ে কিন্তু আলোচনা হবে। যদি সুপ্রিম কোর্ট বলে দেয় যে পশ্চিমবঙ্গ সহ এর পরে যতগুলো রাজ্যেই SIR চালু হবে প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রেই 12 নম্বর ডকুমেন্টস হিসেবে আধারকে রাখতে হবে, তাহলে কিন্তু 12 নম্বর হিসেবে আধার কার্ড দেওয়া ফর্মই কিন্তু আপনাদের কাছে আসবে, ঠিক আছে। বোঝাতে পেরেছি? আপাতত যে নির্দেশটা রয়েছে সেটা বিহারের জন্যই বলেছে। তো এই নিয়ে কিন্তু পরবর্তী শুনানি আবারও হবে, এর পরের যে ডেটটা রয়েছে অক্টোবর মাসে, তখনই কিন্তু এই বিষয়টা পরিষ্কার করে আবার সুপ্রিম কোর্ট জানিয়ে দেবে। তো আমি এটুকুই বললাম যে যেরকম নির্দেশ দেবে, যদি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট যে 12 নম্বর হিসেবে সমস্ত রাজ্যের ক্ষেত্রে আধার কার্ড রাখতে হবে, তখন কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 12 নম্বর হিসেবে আধার কার্ডটা থাকবে। এবার এখানে দেখুন কী কী ডকুমেন্টস বলা হয়েছে না, এখানে কিন্তু আপনি সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট, হ্যাঁ, এর কোনো আপনি কর্মচারী ছিলেন, পেনশনের কোনো কার্ড রয়েছে আপনার, বা কাজ করছেন তার কর্মচারী কোনো কার্ড রয়েছে আপনার, কোনো কাগজপত্র রয়েছে আপনার, আইডেন্টিটি কার্ড রয়েছে আপনার, সেই ধরনের কোনো কাগজপত্র চেয়েছে যদি থেকে থাকে আপনি দিতে পারেন সেটা। বা আপনার 1/7/1987 সালের আগে কোনো ব্যাংকের পাসবই, ব্যাংকের কোনো কাগজ, পোস্ট অফিসের কোনো কাগজ, এলআইসির কোনো কাগজ বা গভর্নমেন্ট কোনো ডকুমেন্ট আপনার যদি থেকে থাকে, কোনো সার্টিফিকেট যদি থেকে থাকে বা আইডেন্টিটি কার্ড যদি থেকে থাকে সেগুলো আপনি দিতে পারেন। এছাড়াও আপনার বার্থ সার্টিফিকেট যদি থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। এছাড়াও পাসপোর্ট যদি থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। তারপর বলেছে মাধ্যমিকের বা আপনি যে পড়াশোনা করছেন এডুকেশন যে সার্টিফিকেটগুলো রয়েছে সেটা মাধ্যমিক হতে পারে, উচ্চ মাধ্যমিকের হতে পারে, সেখানে যে বোর্ড সার্টিফিকেট বা ইউনিভার্সিটি সার্টিফিকেটগুলো রয়েছে, অ্যাডমিট কার্ড হতে পারে, মার্কশিট হতে পারে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট হতে পারে, পাস সার্টিফিকেট হতে পারে, সেগুলোও আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও বলেছে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, মানে এসডিওর যে রেসিডেন্ট সার্টিফিকেট হয়ে থাকে, তো সেই এসডিওর স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। তারপর ফরেস্ট রাইট সার্টিফিকেট অর্থাৎ বন বিভাগের পাট্টা যদি আপনার থেকে থাকে সেই কাগজ আপনি দিতে পারেন, বা OBC SC ST caste certificate যদি থেকে থাকে সেগুলো আপনি দিতে পারেন। তারপর যারা national register of citizens card করেছেন সেই কার্ড যদি থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। ফ্যামিলি রেজিস্টার্ড prepared by state বা লোকাল অথরিটি, তো ফ্যামিলি রেজিস্টার্ড সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। এবং 11 নম্বর হিসেবে বলেছে কোনো আপনি গভর্নমেন্টের কাছ থেকে জমি বা বাড়ি অ্যালটমেন্ট পেয়েছেন, মানে অনুমোদন পেয়েছেন, এই ধরনের কোনো কাগজপত্র যদি থেকে থাকে সেগুলো আপনি কিন্তু ডকুমেন্ট হিসাবে দিতে পারেন, এটা কিন্তু এখানে বলেছে। আর যদি সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে আধার কার্ডকেও মান্যতা দিতে হবে, তাহলে এখানে 12 নম্বর হিসাবে আধার কার্ডও লেখা থাকবে, সেক্ষেত্রে আপনি আধার কার্ডও দিতে পারেন। তবে আধার কার্ড দিলে সেই আধার কার্ডটা বৈধ কিনা, কীভাবে হয়েছে, জাল কিনা, সমস্ত কিছু কিন্তু চেক করবে, ঠিক আছে। আধার কার্ড দিলেই যে আপনার সমস্ত কিছু হয়ে গেল তা নয়, আধার কার্ডটা কীভাবে তৈরি করেছেন, আপনি জাল উপায়ে তৈরি করেছেন কিনা, সমস্ত কিছু যাচাই করার পরেই কিন্তু SIR-এ আপনি নামটা তুলতে পারবেন। বিষয়টা আমাদেরকে বোঝাতে পেরেছি। তো এইভাবেই কিন্তু SIR হতে চলেছে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে। তবে পশ্চিমবঙ্গে যখন চালু হবে তখন বিষয়টা আপনাদেরকে আমরা আরও ভালোভাবে বোঝাতে পারবো, পশ্চিমবঙ্গের জন্য কী কী নিয়ম চালু করছে, পশ্চিমবঙ্গের জন্য ফর্ম কীরকম থাকছে, সমস্ত কিছু আমরা তখন আপনাদেরকে আরও বিস্তারিত আলোচনা করে জানিয়ে দেবো। তো বর্তমানে এটুকুই আপডেট আপনাদের জন্য। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন।